এসব নরমাত্র কুমারী বউ নাম কি আয়েশা বিষ্ণু বললেন উরী তুকি ফিল মানামি সালাসা লিয়াল আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্ন দেখছিলাম সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্বনাই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘট ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবানাল্লাহ পড়ে বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় তো সুখ বেছে না কথা কন সুখ পাওয়া যায় না সুখ দেয়ার মালিক একজন তিনি কে মায়েস একমাত্র কুমারী আদর করে তিনি ডাকতেন হমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আু আয়শা না আয়শু এত ভালোবাসতেন মায়েশা কে মায়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতো মায়েশা গোশতকে হাড়ি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড়িটা নিয়ে চোষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবী মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগও করতো

মতো খাবেন কিন্তু পেট ভর্তি আজ বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় যায় না মাঝে মাঝে মা এসা রাগ করতেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমার ভালোবাসা আমি বুঝি আল্লাহ পড়েন মা এসে বললেন কেমনে বুঝেন বিশ্ব নেই বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আছো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না মা এসে বলে নো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না কি ভালোবাসা মা এসে বলতেন আমি যখন বিশ্ব নবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল করত কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভিনাজিল হতো না একমাত্র মা সাথে যখন এক বিছানার এক ল্যাপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মাহ তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফা তায়াম্মামু সঈদান তাইয়িবা মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে ফলাইছে লকেট নাই লয় গেল রে নিয়ে গেল রে হারাইলাম রে মা মায়েশরের লকেট নাই লকেট হারানোর পরে মা এসে কান্নাকাটি বিষ্ণুই বললেন থামক অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মাগরিবের নামাজের সময় শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না কেট খুঁজে পায় না নামাজে পরা যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর আবু আবু বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্ব নবী কোলের মধ্যে লেবের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বখারের বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা। লকে ঠারাই লিখেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানে কুমর আবু বকর মা এসার এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু জানি নাই কারণ কোলে কে কোলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাযিল করলেন ফলাম তাজিদু মা আন ফাতায়াম্মামু صعیدান তুই কিবা ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও অজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়সার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তায়াম্মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মায়েশার লকেট হারানোর কারণে তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ মায়েশা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্বনবীর কবর সুবহান আল্লাহ বিশ্বনবীর কবরটা কিন্তু মায়েশার ঘরের মধ্যে এখনো বিশ্বনবীর কবর যে জায়গায় এই জায়গায় মায়েশার ঘর ছিল সুবহান আল্লাহ কোন দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন কত কথা কেন দুই হাজার দুইশো দশটা ফ্যামিলির হাদিস বর্ণনা